সাথে সাথে একটা কথা না বললেই নয় আজকে আমাদের যে ফাইনাল ম্যাচ হচ্ছে প্রতিটি খেলাতেই আমরা দর্শকদের জায়গা দিতে পারেনি তার জন্য আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম প্রতিমা ভৌমিক মহোদয়া ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে উনি আমাদেরকে দেয়নি তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করেছি বিপ্লব দেব মহোদয় এমপি উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য কিন্তু যাকে ভোট বন্ধু আপনারা কেউ ভোট দেননি কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয় ওনাকে যখন বললাম স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না আমাদের গ্যালোরি নিয়ে উত্তর প্রান্তে সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব ওনার এমপি ফান্ড থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকের গ্যালারিটা করার জন্য বন্ধু যার জন্য এই বক্সনগরবাসী পক্ষ থেকে দলের বিধায়ক সাংসদদের নিয়ে কালকে একটু মাঠে গেল বক্সনগরের বিধায়ক একটা বক্তব্য রেখেছেন কি বলবেন এই বিষয়টা নিয়ে দেখুন প্রথমত হচ্ছে যে আমাদের দলে থেকে দলের বিধায়ক আর যেই হোক না কেন যদি আমাদের যারা কার্যকর্তাই হোক আমাদের নেতৃত্বের ক্ষেত্রেই হোক যে মন্তব্য করেছেন সেটা ভারতীয় জনতা পার্টি সংগঠন প্রদেশ সভাপতি হিসাবে একদম নিন্দনীয় একদম এই ঘটনার জন্য ওনাকে আমাদের দলের তরফ থেকে নিশ্চয়ই আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জানিয়ে দেব কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত আমাদের তিনি বিপ্লব দেব আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে উনি আমাদের সাংসদ এবং প্রতিমা ভূমিকাও আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ওএস ছিলেন উনি ও কাজেই উনারা আমাদের দলের বাইরে নয় উনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন আমাদের প্রভারীও রয়েছেন আমরা সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে